কি মনে হচ্ছে এটা কি স্মার্ট সিটি এই কি সরকারের নমুনা আগরতলার বাসী কি মনে হয় এটা কি স্মার্ট সিটি দেখছেন হাজার হাজার দোকানপাট যেভাবে জলের নিচে হ্যাঁ এটা থেকে বোঝা যায় না এটা স্মার্ট সিটি মনে হয় আমার কাছে আপনার কি মনে হয় আপনি তো দেখতে পাচ্ছেন না হাটু পর্যন্ত না সরকার তো বলছে এটা স্মার্ট সিটি এটা আরে উন্নয়ন ডাবল ইঞ্জিনের সরকার এটা তো ডাবল ইঞ্জিন ত্রিপল সরকার তে ত্রিপল সরকার নমুনাই তো বোঝা যাচ্ছে আজকে আগরতলার বাসী পর্যন্ত জল আপনারাই তো দেখতে পাচ্ছেন কি আর বল না আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা হাঁটু পর্যন্ত জল যে পরিমাণে গাড়িগুলো এটাতে কী ভাবা যায় আসলে ত্রিপুর সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ঢুকতেছে তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করবো আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারকে যাতে সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায় সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে ফ্রিপুল সরকারের যে নমুনা যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে তার জন্য